আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি হোটেল কক্সওয়েব রিসোর্টে, যেটা কক্সবাজারের লাবণী পয়েন্টে অবস্থিত। আজকের ভিডিওতে আমি হোটেল কক্সওয়েব রিসোর্টের একটি 2 বেড বিশিষ্ট এসি রুমের রিভিউ করব। যারা কিনা এবারের ছুটিতে কক্সবাজার আসবেন এবং আপনাদের সদস্য সংখ্যা যদি 4 জন বা 5 জন হয়ে থাকে, তাহলে এই ধরনের 2 বেড বিশিষ্ট এসি রুমগুলো আপনাদের জন্য হতে পারে বাজেটের ভেতর বেস্ট চয়েস। আমি বর্তমানে যে রুমটিতে আছি, এখানে আপনারা মোট 2টি বেড পেয়ে যাবেন। প্রতি বেডে 2 জন করে মোট 4 জন আপনারা এই রুমটিতে খুব কমফোর্টেবল ভাবে থাকতে পারবেন। এছাড়াও 2 বেডের পাশাপাশি আপনারা ছোট একটি ড্রয়ার পেয়ে যাবেন। এছাড়াও এই পাশে পেয়ে যাবেন আপনারা 2টি চেয়ার এবং একটি টেবিল। চাইলে আপনারা এখানে বসে চা বা কফিও খাইতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন আপনারা একটি এলইডি টিভি, একটি আলমারি পেয়ে যাবেন, একটি ছোট টেবিল পাবেন। চাইলে আপনারা এখানে টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। এখানে কাপড় রাখার ব্যবস্থা আছে, হ্যাঙ্গার দেওয়া আছে। এছাড়াও আপনারা এই পাশে একটি মিরর পাবেন, এসি থাকছে এইদিকে, এবং রুমের সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাডজাস্ট করা একটি ওয়াশরুম, যেটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাইজের কথা যদি বলি অনেক বড়। সো রুম তো আছে, ঠিক আছে, অ্যাডজাস্ট করে ওয়াশরুমও পাইলাম, এসিও পাইলাম। যদি রুমে ব্যালকনি না থাকে আসলে এর থেকে খুব একটা শান্তি পাওয়া যায় না। এই রুমে আপনারা পেয়ে যাবেন একটি ব্যালকনি। ব্যালকনিটা যদি দেখায়, সাইজ ছোট কিন্তু ব্যালকনি থাকছে এই রুমটিতে। সো যারা এই ধরনের 2 বেড বিশিষ্ট এসি রুমগুলো বুকিং করতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া রিজার্ভেশন নাম্বারে কল করে বুকিংগুলো কনফার্ম করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা কম দামে আপনাদের ভালো রুমগুলো প্রোভাইড করবো। আর যারা কক্সবাজারের হোটেল ভাড়া সম্পর্কে আরও ভিডিও পেতে চান, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।